So hey guys, আসসালামু আলাইকুম and welcome to my another channel, myself Siam Hossain. সবাই তো আমাকে অবশ্যই চিনো যে আমি কে, আর যে যে না চিনো তারা তো এখন আমার ভিডিও দেখলে আমাকে চিনেই যাবা। আর আমি আজকে ব্লগটি দীর্ঘ 2 মাস পর একটি ব্লগ নিয়ে এসেছি। আর শুধু ব্লগ না, আমি দীর্ঘ 2 মাস ধরে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও ছাড়ি না। সো কেন আমি আমার ইউটিউব চ্যানেলে 2 মাস ধরে ভিডিও ছাড়ি না আর 2 মাস পরই ভিডিও কেন ছাড়লাম, এটা তোমরা আমার ফুল ভিডিওটা দেখলেই জেনে যাবা। আর আজকের ব্লগটি হতে যাচ্ছে, কি নিয়ে হতে যাচ্ছে এটা আমি এখনো জানি না, আর ভাবছি অনেক, তা আমি খুঁজে পাচ্ছি না যে কি নিয়ে আমি ব্লগ ভিডিওটি করব। সো বেশি কথা না বলে শুরু করা যাক। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনারা কি একটা জিনিস দেখবেন? সো আসেন আমরা দেখাইতেছি। তো গাইস, তোমাদের মনে এখন একটা প্রশ্ন জাগতে পারে যে আমার নীল কালার পাখিটা কোথায় গেল, এখন একটা পাখি কেন? আর আমার পাখিটা মারা গিয়েছে, আমি ওই পাখিটাকে বাঁচাতে পারিনি, পাখিটাকে ইঁদুরে কামড় দিয়ে মেরে ফেলেছে। সো আমি আমার পাখিটা যে মারা গেছে ওই ভিডিওটা আমি ছাড়তে পারিনি, কারণ আমার অনেক পড়ার চাপে ছিলাম আমি, যেহেতু বই চেঞ্জ করে ফেলেছে। সো 2 মাসের জন্য একটা আমাদের গাইড দিয়েছে, ওই গাইড থেকে এখন পড়াশোনা করতে হয়, ওই গাইড দিয়ে আমি পড়াশোনা করছি এখন। সো একটু বেশি পড়াশোনা করতে হবে, কারণ পরীক্ষা তো পাশ করতে হবে, তোমরা বুঝতে পারছো, তোমাদেরও তো এরকম চাপ আছে। তোমরা যেহেতু পাশ করো, আমি দোয়া করবো। আর আজকের ব্লগটি কী নিয়ে ওইটা আমি এখনো ভাবতে পারছি না। সো কী নিয়ে ব্লগটা বানান যায় এটাই আমি ভাবছি। সো মাথায় তো কিছুই আসছে না, কিছুই না, কিছুই না। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা এবং শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবা। সো আরো সামনে চলো। সো গাইস, কি নিয়ে ভিডিও করব এটা আমি অনেকক্ষণ ভাবলাম, আর ভাবার পরে আমি যা ভেবে বের করেছি সেটা হলো আমি এখনো ভাবতেই পারিনি কি নিয়ে ভিডিওটা করব। আর ভিডিওটা হলো আমি আজকে কোনো ভিডিও করবো না, যতটুকু বলেছি অতটুকু আলহামদুলিল্লাহ। সো নেক্সট ব্লগটি তোমরা কমেন্টে জানাও, তোমরা যা জানাবা, যা করতে বলবা নেক্সট ব্লগে সেটাই আমি করব। সো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমাদের পাশে থেকো, আর কমেন্ট বক্সে জানাবা যে কি নিয়ে ভিডিওটি করলে ভিডিওটা ভালো হয়। টাটা।